পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দ সূরার একশো তেরোটি সূরার প্রথমে এই বিসমিল্লাহর কালেমা দিয়ে তিনি এই গোটা কোরআন শরীফের প্রত্যেকটা সূরা শুরু করেছেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু একটি সূরার প্রথমে, সূরা তাওবার প্রথমে আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহ বলেন নাই। ঠিক এই কিতাবের অসঙ্গতি হয়ে যাবে বলে কোনো ভুল যারা ধরবে তারা ভুল ধরতে গিয়ে যদি ভুল না ধরতে পারে, এই কিতাবকে ত্রুটি মুক্ত রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ না বললেও সূরা নমলের একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো একবার বিসমিল্লাহ বলে একশো চোদ্দ বার এই কোরআনুল কারিমে এই বিসমিল্লাহর কালেমাটুকুন আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এই সূরা, এই নমলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আরো একবার বিসমিল্লাহ শরীফ তিনি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই বাক্যটি এত শক্তিশালী, পাওয়ারফুল এই বাক্য, যেই বাক্য কোনো মমিন মুসলমান যদি প্রতিনিয়ত উনিশ বার পড়ে, কতবার? উনিশ বার। কথা বলেন কয়বার? উনিশ বার যদি পড়ে তাহলে জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ পাক উনিশ জন ফেরেশতাকে নিয়োজিত করেছেন। এই সূরার এই কালেমার আমল যার থাকবে ওই ব্যক্তি কিয়ামতের দিন উনিশ জন ফেরেশতা থেকে রক্ষা পাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। তাইলে এই উনিশ বারের আমল আমরা প্রতিদিন আমরা ইনশাআল্লাহ করব। আমাদের কি কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে না। বরং প্রত্যেকটা কাজ করার আগেই এই কালেমা, এই বাণীটা বিসমিল্লাহ শরীফ পড়ার জন্য আল্লাহর হাবিব হুকুম দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, কুল্লু ইমরিইন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার। কোন কাজ বিসমিল্লাহ না বলে শুরু করলে ওই কাজ দুনিয়াবি হোক আর আখিরাতের কাজ হোক, ওই কাজ কখনোই আল্লাহ রব্বুল আলামিন সম্পন্ন করে দিবেন না। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ শরীফ থাকবে, ওই কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মহা মহা বরকত ঢেলে দিবেন। আল্লাহর হাবিব মেরাজের রাতে বেহেশতে গিয়েছিলেন। হাউজে কাউসারের কাছে যাওয়ার পরে আল্লাহর হাবিব জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল রে, এই হাউজে কাউসারের যে নহরগুলো আসছে, এই নহরের মূল কোথায়, উৎস কোথায়? জিব্রাইল আমার নবীকে নিয়ে বিশাল এক প্রাসাদের কাছে গেলেন। আর প্রাসাদের কাছে যাওয়ার পরে দেখলেন প্রাসাদের দরজাটা বন্ধ আছে। জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, দরজা তো বন্ধ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর চাবি রিমোট, এর চাবি কোনো হাত দিয়া খোলা লাগে না, এর চাবি হলো আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওই প্রাসাদের, জান্নাতের প্রাসাদের দরজাটা আল্লাহ রব্বুল আলামিন অটো করেই খুলে দিয়েছে। শক্তি, বিসমিল্লাহর শক্তিটা। এজন্য যারা বিসমিল্লাহ শরীফ বেশি বেশি করে পড়বেন, তাদের হাউজে কাউসারের ফেয়ালা নসিব হবে ইনশা।